সম্মান দিত না। সেই জামানায় আইয়ামে জাহিলিয়াত বলা হয়। ওই আইয়ামে জাহিলিয়াতে জিন্দা মেয়েদেরকে এমন করে আপনার অসৎ মনে করে, যে অলক্ষী মনে করে ওই মেয়েগুলোকে আপনার জিন্দা বালু চাপা দিয়ে দিত। ইস, আমার নবী পাক দুনিয়াতে ধারাতে এসে আম্মা জান ও বোনদের সম্মান ফিরিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের একটা স্লোগান আছে না, মা বোনেদের সম্মান দিল কে? নবী ছাড়া আবার কি? এই মা বোনেদের সম্মান আমার রাসূলুল্লাহ শিখিয়েছেন বাবা, আদর্শ দিয়েছেন, কিন্তু আমরা সেটা মানতে পারি নাই গো সোনা। তাই কবি কত সুন্দর আকারে বলছেন, দেখুন, অন্যায় জুলুম তো হলো অবসার, শান্তি সুখ নিয়ে এলো পেগাম। অন্যায় জুলুম তো হলো অবসার, শান্তি সুখ নিয়ে এলো পেগাম। অন্ধকারে ভরা ছিল, অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ জ্বালিয়ে দিল। অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ জ্বালিয়ে দিল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমেনা বলো বলো, ও আমেনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাল্লু আলা হরদম জবাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, তাহলে সেদিকে লক্ষ্য করে কোন নবীর মহাব্বতে আমি আপনি বসেছি, যে আমি ভাই আগমনের জীবনীর দিকে যাব না। আমার রাসূলুল্লাহর শান শওকাত, আমার রাসূলুল্লাহর ইজ্জত, আমার রাসূলুল্লাহর মাকাম, আমার রাসূলুল্লাহর আচরণ ব্যবহার আল্লাহ কেমন দিয়েছিলেন, এটাই একটুখানি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। অসুবিধা হবে না তো ইনশাআল্লাহ? আগমন তো সকলেই শুনেছেন বাবা, জীবনের মাধ্যমে রসুল মা আমেনার ঘরে কেমন করে এসেছেন শুনেছেন না বাপ? একটু নতুন কিছু বলার চেষ্টা করি, আসেন বাবা। আল্লাহ নবীর ভাই এমন করে জানের দুশ্মন, আল্লাহ নবী সব সময় ক্ষতি চাইতো, দু চোখে আমার নবীকে দেখতে পারতো না। এই বেঈমান কাফের আবু জাহাল, উতবা, সাইবা সর্বক্ষণে সর্ব জায়গায় কিভাবে নবী মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমন করা যায়, কিভাবে অপমানিত করা যায়, এই চিন্তাধারায় সর্বক্ষণে তার ভিতরে কাজ করত। সর্বক্ষণে সব সময় এই কাজটা তার ভিতরে চলতো। তাই আবু জাহাল ইয়ামানের বাদশার সঙ্গে একটা চুক্তি করলো, ইয়ামানের বাদশার সঙ্গে একটা আলোচনা করলো যে আমি যে কোনো কৌশলে যে কোনো পরিস্থিতিতে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিয়ে আসব তোমার দরবারে, কিন্তু চেয়ার বসতে চেয়ার দিলে হবে না, বসতে চেয়ার দিলে হবে না, তোমার দরবারে তাকে অপমান করতে হবে, আমরা বসে থাকবো, সে যেন দাঁড়িয়ে থাকে, আর তাকে এমন করে হেনস্থা করব, হেনস্থা করে মক্কার মানুষের কাছে তাকে পরাজিত করব, একটা মানুষকে নিচে নামাবো। এই চুক্তি করে আলোচনা করে আবু জাহাল আমার নবীকে ভুলিয়ে ভালিয়ে আলোচনা করে ইয়ামানের রাজ দরবারে নিয়ে পৌঁছে গেল। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই রাজ দরবারে প্রবেশ করবে, ইয়ামানের সিংহাসনের কাছাকাছি যাবেন, ইয়ামানের রাজ দরবারে নবী আমার এমন করে প্রবেশ করবেন। এমতা অবস্থাতে ওই রাজ দরবারে ওই আমানের বাদশা সিংহাসনে বসে আছে। ওই আমানের বুদ্ধিজীবীরা, ওই আমানের রাজ দরবারের মন্ত্রীরা সকলে আমানের রাজ দরবারে উপস্থিত। আমার নবী পাক কেমন করে প্রবেশ করবে? আমার নবী যেই না প্রবেশ করেছে, আমানের বাদশা আমার নবীর নূরানি চেহারাটা দেখে, আমার নবীর নূরানি আকৃতিটা দেখে, আমার নবীর নূরানি সুরাটা দেখে ইয়ামানের বাদশা আর সিংহাসনে না বসতে থাকতে পেরে আল্লাহর নবীর, আল্লাহর হাবিবের সম্মান রক্ষার্থে আমার দয়ার রাসূলুল্লাহর জন্য ওই আমানের বাদশা সকল চুক্তি আলোচনা বাদ দিয়ে অ্যাবাউট করে আল্লাহর নবীর জন্য ওই আমানের বাদশা সিংহাসনটা ছেড়ে দিয়ে আমার নবীর তাজিম করার জন্য সকল রাজ দরবারের বুদ্ধিজীবীরা, সকল রাজ দরবারের মন্ত্রী মহোদয়রা সকলেই দাঁড়িয়ে গিয়েছিলেন। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। আবু জাহালের চক্ষু চোরক গাছ হয়ে গেল। আবু জাহাল বলল, ও বাদশা, কি কথা ছিল আর কি বা করলে, কি আলোচনা ছিল আর কি বা করলে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেওয়ার কথা নয়, দাঁড়ানোর কথা নয়, সিংহাসন ছেড়ে দেওয়ার কথা নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জায়গায় নিয়ে আসার মূল উদ্দেশ্যই হলো ওকে অপমানিত করা, লাঞ্ছিত করা, বঞ্চিত করা। ও বাদশা, যখন তুমি চেয়ারটা ছেড়ে দিয়েছো, আমি আবু জাহাল আমি ছেড়ে দেব নাই, ছেড়ে দেব নাই, আমি এমন করে পিছু পা হব নাই। আবু জাহাল ওই সময় বিষাক্ত দাঁত দেখিয়েছিল। ভাই বাবাজি মনে রেখে দেবেন, হাতির খাওয়া দাঁত আলাদা, দেখানো দাঁত আলাদা। ওই আবু জাহাল এত বদমায়েশ, এত বেঈমানের বেঈমান, এত কাফেরের কাফের, ওই বেঈমান আবু জাহাল আমার নবীকে বঞ্চিত করবে, আমার নবীকে লাঞ্ছিত করবে, আমার নবীকে অপমানিত করবে, আমার নবীকে অসম্মানিত করবে বলে ওই সময় বললেন, ও ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করে আমি আবু জাহাল তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি এমন করে আওয়াজ দিতে পারো, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমি আবু জাহাল কথা দিলাম, আমি আবু জাহাল ওয়াদা করলাম, আমি তোমার হাতে হাত রেখে ইমানের কলেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা, ও আমার চাচা, আপনি আগেও বলেছিলেন, আপনি আগেও প্রশ্ন করেছিলেন, ও ভাই মোহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদটা দুখণ্ডিত করে দিতে পারো, তুমি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও চাচা, আপনি কথা রাখেন নাই, তবে আজকে আপনি কথা দিচ্ছেন, আপনি ওয়াদাটা করেছেন। চাচাজি, আপনি ভালো করে বুঝে সুঝে বলেন, আমি যদি উত্তরটা দিয়ে দিই, আপনি কি আমাকে নবী হিসাবে মেনে নেবে? আল্লাহ নবীকে আরো প্রশ্ন তো করেছিল আগে, যে শাকুল কামার, আল্লাহ নবীকে গিয়ে বলেছিল, ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আকাশে চাঁদটা দুই খণ্ডিত করতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী এমন করে আপনার হাতের আঙুলের ইশারা, শাহাদত আঙুলের ইশারা দিয়ে আল্লাহ নবী জমিন থেকে আপনার ইশারা করেছিলেন, শাক্কুল কামার, চাঁদ আপনার দুই খণ্ড হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় খণ্ড হয়েছিল? দুই খণ্ড। আল্লাহ নবী বললেন, চাচা আপনি তো ফিরে আসলেন। আবু জাহাল ওই সময় বলেছিল, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর আমি আগে জানতাম না। জমিনে তো জমিনে, আকাশেও তোমার জাদু চলে। এই বলে আবু জাহাল পালিয়ে গিয়েছিল। চাচা আপনি যে এই কথাটা বলেছিলেন, আমার একজন ভাই 50 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। বাবাজি, ওই এমানের রাজ দরবারে বুদ্ধিজীবীরা, মন্ত্রীরা, এমন করে এমানের বাদশা সবাই আছে। আবু জাহাল বলছে, একটা প্রশ্ন করব, যদি উত্তর যদি দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। যে।